যদি একটু আমাদেরকে স্ট্রাকচারাল চেঞ্জগুলোর ব্যাপারে সাজেস্ট করেন এবং এক হাজারের বদলে পনেরোটা সাজেশন দেন, তাহলে হয়তো আমাদের পক্ষে ওই ওইগুলা এই বছরের শেষের নাগাদ এক্সিকিউট করা সম্ভব হবে। তো আর ফাইনালি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার আপনাদের থেকে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এই সাজেশনগুলো যখন আপনারা দেন তখন একটু ফেয়ার কম্পিটিশন বা লেভেল প্লেইং ফিল্ড এই জিনিসগুলো একটু মাথায় রেখে যদি কাইন্ডলি দেন তাহলে ভালো হয়। এখানে যারা বসে আছেন আপনারা ম্যাক্সিমাম লোকজনই হয়তো, বা আমি ধরে নিচ্ছি আপনারা সবাই আসলে গুড ট্যাক্স পেয়ার্স, কিন্তু আমরা যখনই দেখি যে ওই market share versus tax share by industry, তখন দেখি যে যাদের মার্কেট শেয়ার অনেক হাই তাদের ট্যাক্স শেয়ার কিন্তু অত হাই না। সো স্ট্রাকচারাল কিছু প্রবলেম আছে আমাদের ট্যাক্স সেট আপে, পলিসিগত কিছু সমস্যা আছে, raw material versus finish goods set up. So ওই জায়গাগুলোতে ফোকাস করে আমরা স্ট্রাকচারাল ফিক্সগুলো করি। ইন্ডিপেন্ডেন্ট ধরে ধরে যদি আমরা এরকম বড় ফোরামে ডিসকাস করি তাহলে হয়তো আমরা will not go anywhere. So এই ইন্টারিম গভর্নমেন্টের এই যে গোল্ডেন উইন্ডো যেটা আছে, যেখানে আসলে সরকারের সাইডে সবাই টেকনোক্র্যাট, আপনারা please take the best opportunity out of it and please suggest us structural reforms যেগুলো করলে আগামী, মানে এটা এক বছরের ইম্প্যাক্ট না, this is this should be ten year, fifteen, twenty year impact for the for the business community. এটুকু বলে আমি থামি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্যের জন্য। সুধীবৃন্দ, এবার বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গণপ্রজাতন্ত্রী।